কোন রং দেখলে সাপ পাগল হয়ে যায়? উত্তরটি হচ্ছে নীল রং। কোন প্রাণী পানিতে থাকা সত্ত্বেও পানি পান করে না? সঠিক উত্তর মাছ। কোন দেশে একটিও নদী নেই? উত্তরটি হচ্ছে সৌদি আরব। শরীরের কোন অঙ্গ মারা যাওয়ার পরেও বাড়তে থাকে? উত্তরটি হচ্ছে নখ। কুকুর ছাড়া কোন প্রাণীকে বোমা বের করতে ট্রেনিং দেওয়া হয়? সঠিক উত্তর মৌমাছি। কোন সবজি মাসের পর মাস থাকলেও নষ্ট হয় না? সঠিক উত্তর কুমড়া। কোন গাছে আমরা সহজে উঠতে পারি না? সঠিক উত্তর কলা গাছ। ভারতের জাতীয় প্রতীকে কয়টি সিংহ রয়েছে? সঠিক উত্তর 4টি। অতিরিক্ত লবণ খেলে কোন রোগ হতে পারে? উত্তরটি হচ্ছে হার্ট অ্যাটাক। কোন পাখি কখনো গাছে বসে না? সঠিক উত্তর টিটনি।